বাংলা একটা প্রবাদ আছে না, চোরের মায়ের বড় গলা। আজকে বাংলার মানুষ সেটা দেখেও নিল যে সত্যি চোরের মায়ের বড় গলা। Mahua Moitra তৃণমূলের বহিষ্কৃত সাংসদ, যাকে লোকসভা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। কেন তাড়িয়ে দেওয়া হয়েছে? কারণ তিনি ঘুষকাণ্ডে জড়িত। ঘুষ নিয়ে প্রশ্ন করেছিলেন লোকসভাতে, প্রমাণ হয়ে গেছে। তার অধিকাংশ প্রশ্ন, পঁচানব্বই শতাংশ প্রশ্ন হচ্ছে গৌতম আদানির বিরুদ্ধে। তার বন্ধু হিরানন্দানি তৈরি করে দেওয়া প্রশ্ন তিনি লোকসভায় প্রশ্ন করতেন। তার লোকসভাতে বিভিন্ন দামি দামি কোম্পানির ব্যাগ মানুষ দেখতে পেয়েছে, ছবিতে আপনারাও দেখতে পাবেন। লোকসভায় ঘুষকাণ্ডে এবং নিজের লগ ইন পাসওয়ার্ড লোকসভার বন্ধুকে দিয়ে রাখা এবং সেই বন্ধু সেই লগ ইন পাসওয়ার্ড দিয়ে ভারতীয় লোকসভায় নজর রাখতো দুবাই থেকে। এই সমস্ত অপরাধ প্রমাণ হওয়া যায় লোকসভার এথিক্স কমিটি তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে। আর আপনারা জানেন তৃণমূলে যার বিরুদ্ধে যত চুরি দুর্নীতির অভিযোগ, তৃণমূলে তার স্থান সবচেয়ে উপরে। তাই Mahua Moitra আবার কৃষ্ণনগর থেকে লোকসভার টিকিট পেয়ে গেলেন। এবং গতকাল আমরা দেখলাম যে CBI লোকপালের নির্দেশে তার বিরুদ্ধে CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। CBI তার চারটি জায়গায় রেড করলো, কলকাতার বাসস্থান থেকে শুরু করে করিমপুর থেকে শুরু করে তার নির্বাচনী কার্যালয়েও CBI Raid করলো। এবং তারপরেই আমরা কি দেখলাম? তারপরেই যেটা দেখলাম সেটাই তো হচ্ছে চোরের মায়ের বড় গলা। CBI এর বিরুদ্ধে তিনি রিপোর্ট করলেন নির্বাচন কমিশনের কাছে। কি চাইছেন তিনি? Mahua Moitra কি সত্যি ভোটের আগেই গ্রেপ্তার হয়ে যাবেন, তেমনই কি সম্ভাবনা রয়েছে? এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মহুয়া মৈত্রের চার জায়গায় CBI Raid করলো গতকাল। কলকাতাতে তার যে বাড়ি রয়েছে, যেখানে তার বাবা মা থাকেন, সেখানেও রত্নাবলী আবাসনে সেখানেও রেড হলো। করিমপুরে তার নির্বাচনী কার্যালয়ে রেড হলো। তার ওখানে যে ভাড়া বাড়িতে তিনি থাকেন সেখানে রেড হলো। চারটি আস্তানায় তল্লাশি অভিযান চালালো CBI. CBI কে এই তদন্ত করতে দিয়েছে লোকপাল। এবং মহুয়ার বিরুদ্ধে অভিযোগ এতটাই মারাত্মক, এতটাই সঙ্গীন যে রাজনীতি যারা করেন, দিল্লির রাজনীতির যারা বিশেষজ্ঞ, তারা মনে করছেন যে ভোটের আগেই CBI এর হাতে গ্রেপ্তার হয়ে যেতে পারেন Mahua Moitra, তৃণমূলের প্রার্থী। তৃণমূল কেন তাকে টিকিট দিল? গোটা ভারতবর্ষের মানুষ দেখলো যে কৃষ্ণনগরের সাংসদকে লোকসভা থেকে তাদের এথিক্স কমিটি তাড়িয়ে দিয়েছে। তিনি কোর্টে ছুটে গেছেন, এখনো বিচার পাননি, সুপ্রিম কোর্টে গেছেন। লোকসভার এথিক্স কমিটি বলছে যে আইনসভার কোনো সিদ্ধান্ত বিচার সভায় বিচার হতে পারে না। সুপ্রিম কোর্টে তিনি এখনো সিদ্ধান্ত কিছু পাননি, তবু তাকে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগরের টিকিট দিয়েছেন। এবার সেই Mahua Moitra চলে গেলেন নির্বাচন কমিশনে।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের যিনি দায়িত্ব আছেন, স্টেট ইলেকশন কমিশনার যিনি আছেন, তাকে মহুয়া মৈত্র চিঠি পাঠিয়ে দেন। কি চিঠি পাঠালেন? মোদ্দা কথা এটাই যে ভোটের মধ্যে CBI যেন তাকে গ্রেপ্তার না করে, CBI এর জন্য একটা আলাদা গাইডলাইন করে দিন ভোটের সময়, ভোটের সময় তদন্ত করা যাবে না। ভাবুন একবার, কি আবদারটা একবার ভাবুন। ওই যে পিসির বাড়ির আবদার আমরা বলি না, পিসির বাড়ির আবদারটা একবার ভাবুন। CBI তদন্ত করতে পারবে না। কি তদন্ত করছে CBI? তিনি ঘুষ নিয়ে টাকার বিনিময়ে প্রশ্ন করেছিলেন কিনা, বা তার লগ ইন পাসওয়ার্ড আইডি তিনি তার বন্ধু হিরানন্দিনীকে দিয়েছিলেন কিনা। আপনারা জানেন যে তার বন্ধু শিল্পপতি হিরানন্দানি নিজে হলফনামা দিয়ে লোকসভার এথিক্স কমিটি এবং CBI কে জানিয়ে দিয়েছেন যে মহুয়ার লগ ইন আইডি পাসওয়ার্ড ব্যবহার করে তিনি প্রশ্ন টাইপ করে দিতেন। মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেত্রী, যিনি ফটাং ফটাং করে ইংরাজি বলেন, তার জন্য আবার তার ফ্যান বেস আছে, সেই মহুয়া মৈত্রকে প্রশ্ন তৈরি করে দিতেন তার শিল্পপতি বন্ধু হিরানন্দন, তার অফিসের লোকজন মহুয়া মৈত্রকে প্রশ্ন তৈরি করে দিত। এবং এই জন্য পঁচানব্বই শতাংশ প্রশ্ন হচ্ছে এই হিরানন্দানির যিনি শত্রু সেই গৌতম আদানির বিরুদ্ধে। কৃষ্ণনগরের মানুষ আর কতবার ঠকবে? আমরাও জানতে চাই যে কৃষ্ণনগরের মানুষ আর কতবার ঠকবে। তাদের জন্য একটাও প্রশ্ন মহুয়া মৈত্র লোকসভায় দাঁড়িয়ে করেননি। এই জন্য লোকপাল এই মহুয়া মৈত্রের বিরুদ্ধে CBI তদন্তের নির্দেশ দিয়েছেন এবং মহুয়া মৈত্র সেই CBI তদন্ত আটকাতে আজকে চলে গেলেন নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশনকে লেখা চিঠিতে মহুয়া মৈত্র প্রশ্ন করেছেন যে ভোট ঘোষণা হওয়ার পর যখন দেশে আদর্শ আচরণবিধি বলবৎ করা হয়েছে, তখন রাজনৈতিক নেতার বাড়িতে গিয়ে এই ধরনের তল্লাশিও কি আদর্শ আচরণের বিরোধী নয়? অর্থাৎ যতদিন ভোট চলবে ততদিন চোর দুর্নীতিবাজদের বিরুদ্ধে যারা ভোটে দাঁড়াবেন তাদের বিরুদ্ধে CBI ব্যবস্থা নিতে পারবে না, তাদের বিরুদ্ধে তল্লাশি চালাতে পারবে না। CBI কে হাত জড়ো করে বসে থাকতে হবে সেই চৌঠা জুন অবধি, কবে ভোট শেষ হবে তবে CBI আবার এই চোর দুর্নীতিবাজদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে তদন্ত করতে পারবে, তল্লাশি করতে পারবে। ভাবুন একবার, এটা যদি পিসির বাড়ির আবদার না হয় তাহলে কোনটা পিসির বাড়ির আবদার? CBI কে হাত গুটিয়ে বসে থাকতে হবে। এবং মহুয়া মৈত্র আজকে নির্বাচন কমিশনের কাছে দাবি করেছেন যে একটা আদর্শ আচরণবিধি লাগু হোক CBI এর জন্য, CBI এর জন্য একটা জরুরি গাইডলাইন প্রকাশ করা করা হোক এবং যাতে CBI গ্রেপ্তারের মতন কোনো পদক্ষেপ করতে না পারে সেটাও দেখা হোক। অর্থাৎ ম্যাডাম মহুয়া মৈত্র গ্রেপ্তারির ভয় পাচ্ছেন, তাকে গ্রেপ্তার করা হতে পারে, কারণ তিনি যে অপরাধটা করেছেন সেটা ভারতবর্ষের লোকসভার ইতিহাসে সঙ্গীন অপরাধ।
টাকার বিনিময়ে, উপহারের বিনিময়ে, ঘুষের বিনিময়ে তিনি সংসদে প্রশ্ন করেছেন, যেটা একেবারে আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। এবং তার চেয়েও বেশি দণ্ডনীয় অপরাধ হচ্ছে যে তিনি তার লোকসভার লগ ইন আইডি পাসওয়ার্ড তিনি বন্ধুকে দিয়ে রেখেছেন, সেই বন্ধু আবার দুবাই থেকে সেটা লগ ইন করে তাকে প্রশ্ন পাঠিয়ে দিয়েছেন। কত বড় অপরাধ Mahua Moitra করেছেন সেটা এই বাংলার মানুষ মনে হয় এখনো বুঝতে পারেনি। তৃণমূলও জানে যে বাংলার মানুষকে এইভাবেই আমরা টুপি পরিয়ে যাব, তাই মহুয়া মৈত্রের বিরুদ্ধে এতটা দেশ বিরোধী কার্যকলাপের অভিযোগ করা ওঠা সত্ত্বেও সেই মহুয়া মৈত্রকেই টিকিট দিয়েছে। লজ্জার ব্যাপার। অন্তত এবারের ভোটে মহুয়া মৈত্রকে টিকিট দেওয়া উচিত ছিল না তৃণমূলের, কিন্তু এরা তিনবার মানুষের ভোট পেয়ে পনেরোটা বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ পেয়ে এতটাই উদ্ধত, এতটাই দুর্বিনীত এবং এতটাই এরা মানুষের কাছ থেকে সরে গেছে যে জোর করে এই মহুয়া মৈত্রকেই আবার কৃষ্ণনগরের টিকিট দেওয়া হলো। কারণ এরা জানে যে মানুষ এত কিছু বুঝবে না, জানবে না, তারা বুঝবে না Mahua Moitra কত বড় অপরাধ করেছেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, এরা বুঝবে না কৃষ্ণনগরের মানুষ আবার মহুয়া মৈত্রকে ভোট দেবে, এরা জানে, তাই মহুয়া মৈত্রকে আবার প্রার্থী করেছে। এটা যে কত বড় একটা নির্লজ্জ ব্যাপার যদি কৃষ্ণনগরের বাসিন্দারা বুঝতে পারে, তাহলে এবারের ভোটে Mahua Moitra কৃষ্ণনগরে দাঁড়িয়ে হারবেন। অন্তত কৃষ্ণনগরের কোনো লোকের উচিত নয় মহুয়া মৈত্রের মতো দেশ বিরোধী লোককে ভোট দেওয়া। তিনি এবার CBI এর বিরুদ্ধে চলে গেলেন নির্বাচন কমিশনে, তদন্ত বন্ধ করা হোক, তদন্তে গাইডলাইন প্রকাশ করা হোক এবং তাকে যাতে গ্রেপ্তার করা না হয় সেজন্য চিঠি পাঠিয়ে দিলেন নির্বাচন কমিশনে। এখন দেখার নির্বাচন কমিশন এটা নিয়ে কি করে। তবে নির্বাচন কমিশন একটা আলাদা সংস্থা, CBI একটা আলাদা সংস্থা। নির্বাচন চলবে বলে চোর দুর্নীতিবাজদের বিরুদ্ধে CBI ইডি তদন্ত করবে না, বন্ধ করে দিতে হবে তদন্ত, হাত গুটিয়ে বসে থাকতে হবে, এটা তো আর হয় না। এটা পিসির বাড়ির আবদারে হতে পারে, বাস্তবে এটা সম্ভব নয়। আপনারা জানেন লোকসভা থেকে এই CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং এই CBI তদন্তের বিরুদ্ধে Mahua Moitra সুপ্রিম কোর্টে গেছেন। লোকসভার সচিবালয় সুপ্রিম কোর্টে পরিষ্কার জানিয়ে দিয়েছে, সংবিধানের একশো বাইশ নম্বর ধারা অনুযায়ী আইনসভার আভ্যন্তরীণ কর্মপদ্ধতিতে বিচার বিভাগ হস্তক্ষেপ করতে পারে না। কারণ লোকসভার এই যে এথিক্স কমিটি, এরা নিজেরাই তো একটা আইন, এরা যেটা বলবে সেটা মানতে হবে। কারণ এখানে সব দলের প্রতিনিধি আছে, এরা প্রমাণ পেয়েছে Mahua Moitra চুরি করেছেন, ঘুষ নিয়ে প্রশ্ন করেছেন এবং তার চেয়ে বড় অপরাধ সংসদের লগ ইন আইডি পাসওয়ার্ড নিজের বন্ধুকে দিয়ে রেখেছেন, তিনি আবার দুবাইয়ে বসে লগ ইন করে লোকসভায় নজর রেখেছেন এবং মহুয়া মৈত্রকে প্রশ্ন তৈরি করে দিয়েছেন। এতদিন গত পাঁচ বছর ধরে মহুয়া মৈত্রকে দিয়ে প্রশ্ন করতে দেখেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা শেয়ার করেছেন, আহা কি সুন্দর প্রশ্ন করেছেন ম্যাডাম Mahua Moitra, সেই সবগুলোই তার বন্ধু হীরানন্দানির একেবারে লিখিত প্রশ্ন পাঠিয়ে দেওয়া।
সেই Mahua Moitra নিশ্চয়ই গ্রেপ্তার হবেন, এমনটাই কিন্তু দিল্লির রাজনীতি সূত্রে খবর। উনিশে মার্চ আমরা দেখলাম CBI তদন্তের নির্দেশ দিল লোকপাল, এবং যেটুকু মনে করা হচ্ছে দিল্লি সূত্রে যেটা খবর, যে হয়তো হয়তো লোকসভা ভোটের আগেই গ্রেপ্তার হতে পারেন Mahua Moitra, এবং সেই ভয়েই CBI এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে চলে গেলেন Mahua Moitra এবং তার কাছে ইলেকশন কমিশনের কাছে দাবি করলেন যাতে একটা গাইডলাইন প্রকাশ করা হয়, যাতে এই সময় ভোটের সময় যাতে তদন্ত করতে না পারে আর গ্রেপ্তারির মতন বড় কোনো সিদ্ধান্ত CBI যাতে না নিতে পারে। আমাদের নজর থাকবে ইলেকশন কমিশনের দিকে। ইলেকশন কমিশন মহুয়া মৈত্রের এই চিঠি পেয়ে কি ব্যবস্থা নেয় সেদিকে আমাদের নজর থাকবে, এবং ম্যাডাম Mahua Moitra লোকসভা ভোটের আগেই গ্রেপ্তার হয়ে যান কিনা সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা নজরে রাখুন the news Bangla, আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।